সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় গুন্না হবে বা কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে বা গুন্নাগুলির নাম কি, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। এবং যাবার পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, জেরের পাশে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, খাড় যাবার খারজের উল্টা পেশ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। এই বিষয়গুলি অনেক সহজেই শিখিয়ে দিতে পারবো। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ওয়ামা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, মিম আলিফ যাবার মা, ওয়ামা কানা, কাফ আলিফ যাবার কা, নুন যাবার না, কানা। যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লিনা বি, এখানে বা ইয়াকে ধরছে, বি ইয়াকে ধরবেন, বি ইয়া দোজার ইন, লিনা বি ইন। I, এখানে ঈদগামে বা গুন্না, হামজা ইয়া যাবার আই, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হয়। হামজা ইয়াজার ই, ইয়া গুল্লা, এখানে গুল্লা পড়লাম, কিন্তু এখানে তো আছে, তয়ের জায়গায় থামতে গেলে শেষ অক্ষরে সাকিন দিয়ে দিতে হবে, দিয়ে এরকম হবে গুল গুল, এভাবে হবে গুল। আর এই লামের উপরে তাসদিদ আছে, তার জন্য গুল এরকম করে উচ্চারণ হবে, একটু মোটা ভাবে এরকম। ইয়া যাবার ইয়া, গোয়াল লাম পেশ গুল, ইয়া গুল, লাম যাবার লা, ইয়া গুল লা আছে, থামতে গেলে ইয়া গুল I yeah ইয়া ইয়া যাবার ইয়া ইয়া বলবেন। কেউ ইয়া ওয়া যাবার ইয়া ইয়া এরকম পড়ে, তো এখানে ইয়া যাবার ইয়া এরকম উচ্চারণ হবে। আই ইয়া গুল গুল এভাবে থেমে যাবেন। মুখের দিকে দেখবেন কোনটা কিভাবে শব্দগুলো উচ্চারণ করছি, ওইভাবেই উচ্চারণ করবেন। ওয়া মাই, ওয়া যাবার ওয়া, মিম ইয়া যাবার মাই, এখানে ঈদগামে বা গুন্না। ওয়া যাবার ওয়া, মিম ইয়া যাবার মাই, ওয়া মাই ইয়াগলুল, ইয়া ওয়া যাবার ইয়াগ, লাম লাম পেশ লুল, ইয়াগলুল, ইয়াগলুল, গয়নটিকে মোটা করে গলা চিপে গয়ন গুল এরকম হবে। এখানে গয়ন ইয়াগ, এখানে ইয়া গয়ন যাবার ইয়াগ, লাম লাম পেশ লুল, ইয়াগলুল।
ইয়াতি বিমা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, আলিফের ওপরে বা হামজার ওপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। ইয়া হামজা যাবার ইয়া তাজের তি, ইয়া তি বাজের বি, ইয়া তি বি মিম আলিফ যাবার মা, ইয়া তি বি মা, ইয়া তি বি মা, ইয়া তি বি মা। অনেক দ্রুত পড়তে হবে এই দুটি অক্ষর, কেন জের আছে, জেরের গুলো অনেক দ্রুত পড়তে হবে, টান হবে না। ইয়া ঝোঁক মেরে পড়বেন, ইয়া তি বি মা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, কেননা এখানে অনেক একটু পড়তে সমস্যা নেই, কিন্তু বুঝাতে একটু সমস্যা হচ্ছে, তার জন্য দুবার তিনবার পড়ালাম। গল্লা গল্লা গল লাম যাবার গল লাম যাবার লা, গল্লা। ইয়াউমাল, ইয়া ও যাবার ইয়াও, মিম লাম যাবার মাল, ইয়াউমাল কিয়ামাহ। একে হা কেন পড়লাম? গোলতা যদি থাকে তাহলে আর যদি থামতে গেলে থামতে গেলে সাকিন দিয়ে হা পড়তে হয়, পরিবর্তন হয়ে যায়। আর যদি না থামেন তো এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, থামবেন তো এই শেষ অক্ষরটিকে হা করবেন, মিম হা যাবার মাহ, এরকম উচ্চারণ হয়ে যাবে। আর যদি না থামেন তাহলে মা তি হবে, কিয়া মা তি না থামলে, আর যদি থামেন তাহলে মাহ হা হয়ে যাবে। এটি বিষয় খেয়াল রাখবেন, গোল তা থাকলে শুধু এরকম হবে। খাড় যাবার একালিফ টেনে পড়বেন, কফ জের কুই, ইয়া খাড় যাবার ইয়া, খাড় যাবার একালিফ টেনে পড়বেন, মিম যাবার মা তা জের তি, কিয়া মা তি। এখানে যদি না থামেন তাহলে এরকম হবে, আর যদি থামেন কিয়ামা এরকম হবে। সুম্মা, এই দেখেন এই সাটি কিভাবে উচ্চারণ করছি, সা সা মিম পেশ সুম, মিম যাওয়ার মা, সুম্মা তুওয়াফ। এই এখানে একটি বিষয় খেয়াল রাখেন, ইয়ার ওপরে সাকিন আছে না ফায়ের ওপরে সাকিন আছে, এটি বিষয় অবশ্যই জানতে হবে, কেননা ফা অক্ষর জীবনে ছুটবে না, তার জন্য এই ফাকে না পড়ে, এই ইয়াকে না পড়ে এই ফাকে পড়তে হবে। এই ফা কখনোই ছুটবে না, যদি ইয়া ছুটবে তো এখানে ওয়া ফা যাওয়ার ওয়াফ পড়তে হবে। তু ওয়াফ, ফা খাড় যাবার ফা, ইউ ওয়াফ ফা, এভাবে একালিফ টেনে পড়বেন, খাড় যাবার একালিফ টেনে পড়বেন। এই চিহ্নটা উপরে দেওয়া হতো তো হয়নি, এখানে দেওয়া আছে তো কোনো সমস্যা নেই, এটি ফা পড়বেন। কুল্লু, কাফ লাম পেশ কুল, লাম পেশ লু, কুল্লু।
নাফসিম, এখানে ঈদগামে বাগুন্না, নুন ফাইবা নাফ, সিন মিম দয়ের জের না করলে একটি জের বাদ দিয়ে দিতে হবে। তাসদিদওয়ালা অক্ষরের সাথে যুক্ত হলে দুই জের দুই যাবার দুই পেশ যদি থাকে তাহলে একটি করে বাদ দিয়ে উচ্চারণ করতে হবে। সিন মিম জের সিম, এরকম করে পড়তে হবে। নাফসিম মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিম আলিফ যাবার মা, কাসাবাত, কাব জবর কা, সিন জবর সা, বা তা জবর বাত, কাসাবাত, অনেক দ্রুত পড়তে হবে কাসাবাত, এরকম ভাবে, কোনো এখানে টান নেই, তার জন্য আমি প্রথমে কাসাবাত মানে টানের মতন পড়লাম। কেন? আমি শব্দগুলো দেখে দেখে এই বংশটা নিয়ে যেয়ে আপনাদেরকে বুঝাচ্ছি, তার জন্যই। যদি রিডিং পড়েন এরকম ভাবে নাফসিম মা কাসাবাত, এভাবে দ্রুত পড়তে হবে। ওয়া হুম, ওয়া যাবার ওয়া, হা মিম পেশ হুম, ওয়া হুম, লা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম আলিফ যাবার লা, ইউজ এখানে জ আছে, ইউজ লামুন, এখানে মুন বলে তিন আলিফ টেনে কেন পড়লাম? শেষ অক্ষরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়লাম কেন? পেশের পাশে অ সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে দেখেন এখানে আয়াত, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়লেন মধ্যে আরজি হবে। তা আশা করি আপনারা এই ভিডিওর সাহায্যে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখতে পারছেন। এই সা উচ্চারণ করতে গেলে হালকা জিভে বের করে করতে হয় সা, আর এই সিনটি উচ্চারণ করতে গেলে এরকম হবে, নিচে জিভাটার দিকে আসবে, এরকম করে হবে সিন। আর যদি মোটা তিনটি ফোঁটাওয়ালা সিন থাকলে ওপর তালুর সঙ্গে লেগে মিডিল তালুর সঙ্গে সিন, এরকম উচ্চারণ হয়। এই বিষয়গুলি জানার জন্য আমার এই ফেস দিয়ে ভিডিওগুলো বানা, আর এই গুণাগুলির নিয়মগুলো বোঝার জন্য টান কোথায় হবে, কোথায় থামতে হবে বা কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শেখার জন্য এই ফেস দিয়ে এই ভিডিওগুলো বানা। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।